নমস্কার। প্রথমত হচ্ছে আজকে বলবো ইন্টারভিউ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইন্টারভিউয়ের কী কী হয়েছিল, আমার এক্সপিরিয়েন্স কী কী ছিল, আমাকে ইন্টারভিউতে কী কী প্রশ্ন জিজ্ঞেস করেছিল এবং ইন্টারভিউতে কী কী হয়, কী কী আসলে জিজ্ঞেস করা হয়, ইন্টারভিউতে আসলে কী কী জিজ্ঞেস করা হয় বা ওরা কি চায়, মানে এই সবটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমেই বলবো যে ইন্টারভিউ নিয়ে ঘাবড়ানোর বা চিন্তা করার কিছু নেই। তার কারণটা হচ্ছে, দেখো, ইন্টারভিউতে তুমি কটা প্রশ্ন পারলে বা না পারলে সেটা কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয়। তার চেয়ে অনেকই বেশি ইম্পর্টেন্ট যে তুমি ওই ইন্টারভিউতে তোমার বডি ল্যাঙ্গুয়েজটা কী, তোমার অ্যাপিয়ারেন্সটা কী, তুমি কীভাবে কথা বলছো, কি ভাষায় কথা বলছো, ওনাদের যে জটিল প্রশ্ন, যে ট্রিকি প্রশ্নগুলো তোমার ওপর ছুড়ে দিচ্ছে, সেই প্রশ্নগুলোকে তুমি কীভাবে সামলে নিচ্ছ। মানে সোজা কথায় তোমাকে ইয়র্কার বল দিচ্ছে, তুমি সেই ইয়র্কার বলে লাসিথ মালিঙ্গার ইয়র্কার বল, সেই ইয়র্কার বলে তুমি কি সেটাকে ডিফেন্ড করতে পারছো না সেই বলটাকে ঘুরিয়ে তুমি আপার কাট মেরে দিতে পারছো, মানে তুমি কি করতে পারছো, নাকি একদম সোজা মিডল স্টাম্প উড়ে যাচ্ছে। এইটাই হচ্ছে মূলত দেখা হয়। প্রথম একদম শুরু থেকে বলি, ইন্টারভিউর আগে আমি কীভাবে প্রস্তুতি নিয়েছিলাম। প্রথম প্রশ্ন, ইন্টারভিউ কীভাবে প্রস্তুতি নিয়েছিলাম। প্রস্তুতিটা দেখো যেভাবে নিয়েছিলাম, এখনকার হচ্ছে আমাদের ডিজিটাল যুগ, ইন্টারভিউ তো কোনো বইতে পড়ে সেভাবে তুমি অতটা করতে পারবে না। মূলত হচ্ছে আমি ইউটিউবে ভিডিও দেখেছিলাম, প্রচুর ভিডিও, মানে ইন্টারভিউয়ের ভিডিও যত আছে চেষ্টা করবে, এখন তোমার হাতে সময় আছে, যতটা পারবে ইন্টারভিউয়ের ভিডিও দেখে রাখো। দেখো কোনো ভিডিও, ধরো বিভিন্ন ভিডিওতে বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে, সবটাই মনে নেওয়া দরকার নেই। কি করবে, সবার থেকে সবটা শুনবে, শোনার পরে নিজের ভেতর থেকে একটা জিনিস দেখবে, তোমার নির্যাস যেটাকে বলে, সেই নির্যাসটাকে বার করবে ইন্টারভিউয়ের সামনে। তাহলে কি হবে, তোমার ভেতরের কথা, তোমার শব্দ, তোমার বাক্য, সেটাই তুমি বলবে। মুখস্থ করা বাক্য বলতে যেও না, কারণ ইন্টারভিউয়ে যারা থাকেন তারা অনেক বেশি অভিজ্ঞ, তারা সেটা কিন্তু বুঝে নেবে। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, আর যেটা করেছিলাম পশ্চিমবঙ্গের সম্পর্কে, পশ্চিমবঙ্গের নদ নদী, ভূপ্রকৃতি, পশ্চিমবঙ্গের তোমার এই যে যে খাদ্য বা কোন অঞ্চলে কী কী পাওয়া যায়, ধান গবেষণা কেন্দ্র থেকে শুরু করে মানে Paschimbanga all about West Bengal geography সম্পর্কে খুব ভালোভাবে একদম তুমি পড়ে যেও। তোমার যে নাম, তোমার যে নাম, সেই নামের প্রতিশব্দ, সেই নামের অর্থ কী, সেই নাম থেকে কোনো দেব দেবতার নাম আছে কিনা বা কোনো সাহিত্যিকের নাম আছে কিনা, এইসব মানে তোমার নামকে কেন্দ্র করে প্রশ্ন আসতে পারে, যেগুলো মোস্ট পপুলার এসছে, আমাকেও করা হয়েছিল। আর যেটা হতে পারে, তুমি যে স্থানে থাকো সেই স্থান সম্পর্কে কিন্তু অবশ্যই জেনো, কারণ প্রায় সেভেন্টি পার্সেন্ট কেসে কিন্তু এটা জিজ্ঞেস করা হয় তুমি কোথা থেকে এসছো। যখন জিজ্ঞেস করা হয় তখনই তারা কিন্তু তুমি যে অঞ্চলের নাম বলবে, যে জেলার নাম বলবে, বলবে সেখানকার দুজন বিখ্যাত সাহিত্যিকের নাম বলো, দুজন বিখ্যাত খেলোয়াড়ের নাম বলো, বা তোমার অঞ্চলের সেরা কোনো এরকম ব্যক্তিত্ব, সেরা কোনো স্থান, কোনো ঐতিহাসিক দ্রষ্টব্য, কোনো ভৌগোলিক কিছু আছে কি না সেটা ভালো করে জেনে যাও, এইগুলো জানো। তার চার নম্বর হচ্ছে পুলিশ সম্পর্কে তুমি সবটা জেনে যাও, পুলিশের বিভিন্ন র্যাঙ্ক, বিভিন্ন বিভাগ, পুলিশে পুলিশ নিয়ে যেটা জিজ্ঞেস করা হয়, কারণ তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে আসতে চলেছো, তাহলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিপার্টমেন্ট সম্পর্কে তোমার অবশ্যই কিন্তু জানা উচিত। যেটা তোমাকে জানা উচিত যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পুরো যে স্ট্রাকচারটা সেটা কি আছে, এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কে তোমার আমাদের মোটো কি আছে, পুলিশ আইন কত সালে পাশে, মানে যত রকম কিছু আছে তুমি এই সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও পাবে। আমার এই চ্যানেলেও আমি আস্তে আস্তে প্রত্যেকটা এরকম টপিক ধরে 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 তোমাদেরকে দিয়ে দেবো। এরপরে যেটা আসছে, দেখো মূলত হচ্ছে তুমি আমাদের দেশ নিয়ে আর ম্যাপটা তুমি ভালো করে দেখেছো যে পশ্চিমবঙ্গের ম্যাপে কোথায় কই আছে, মূলত হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়ার ম্যাপটাকেও তুমি ভালো করে দেখে যাবে। এটা হচ্ছে বিষয়বস্তু গেলাম। এর পাশাপাশি আরও বিভিন্ন টপিক তো আছেই। তুমি যে সাবজেক্ট পড়াশুনো করেছো, যদি ইতিহাস পড়ে থাকো, যদি ইতিহাস তোমার সাবজেক্ট থাকে তাহলে ইতিহাসকে নিয়ে তোমার প্রশ্ন হবে। যদি তুমি কিছু অনার্স করেছো নিশ্চয়ই উনি জিজ্ঞেস করবে শিক্ষাগত যে জায়গাটা বা ওনাদের কাছে লিস্টও থাকবে, সেই তোমার যে সাবজেক্ট সেখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, সেটা একটু দখলদারি নিও। কিন্তু আমি আবারও শেষ কথা বলবো যেটা, তোমার সাবজেক্টে তুমি কটা প্রশ্ন উত্তর পারলে সেটা ইম্পর্টেন্ট নয়, না পারলে বলবে যে স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এটা বলবে না স্যার আমার মনে ছিল কিন্তু আমি এই মুহূর্তে ঠিক বলতে পারছি না, এটা একদম বলবে না, এটা নেগেটিভিটি কথা। তাহলে ওরা বুঝবে যে তুমি এটা চালাকি করছো। তুমি ডাইরেক্ট বলবে, একদম সহজ সরল কথা, তুমি সরল ভাবে বলবে স্যার এটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বা স্যার এটা আমি জানি না, স্যার স্যার এটা আমি স্যার এটা আমি জানি না। মানে তোমার মধ্যে কখনো অধিক রুটও থাকবে না, আবার খুব ভীত ভয় পেয়ে আছো, বাবা কী হবে কী হবে, চাকরি পাবো কি পাবো না, এই সব টেনশন নিয়ে যাবে না ইন্টারভিউতে। নর্মাল বলবে স্যার এটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মুখে একটা হাসির ভাব থাকবে, মুখে একটা কোমলতা থাকবে, কিন্তু কখনো সেটা দুর্বলতা নয়, কিন্তু কোমলতাকে দুর্বলতা নয়। তুমি you are a very smart boy, তুমি প্রচণ্ড স্মার্ট, তুমি হ্যাঁ স্যার এটা আমি স্যার এটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তখন দেখবে তার সে নেক্সট প্রশ্নে চলে যাবে, গেল মেন। এরপরে আসছি মূল যে বক্তব্যটায়, যে আমি যখন ইন্টারভিউতে কী কী ড্রেস কোড, দেখো ইন্টারভিউ হচ্ছে বিষয়টা হচ্ছে তোমার সব কিছুই তোমার মূলত দেখা হয়। আমি পরেছিলাম একটা ফর্মাল শার্ট পরেছিলাম এবং প্যান্ট পরেছিলাম এবং বেল্ট পরেছিলাম, যে যে যা যা কিছু পরতে হয় একদম ফর্মাল। শার্টটা আয়রন করা থাকবে, শার্টটা তোমার মানে একদম ইন করে তুমি যে যেভাবে বেল্টটা টাইট করে কোমরে বেঁধে প্যান্টটা একদম টাইট, মানে এটা তুমি নিজে জানো যে সবটা আয়রন করা থাকবে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মার্জিত চুল একদম কেটে ফেলবে দুপাশ থেকে কেটে যেভাবে। দেখো পুলিশের ইন্টারভিউতে যাচ্ছ মানে তুমি চেষ্টা করবে, দেখো এর জন্য আলাদা করে কেউ কিছু বলবে না। আমি যেটা করেছিলাম যে এক চুল একদম পুলিশের মতো করে কাটিং করেছিলাম, দাড়ি কিচ্ছু রাখিনি, পুরো কেটে একদম ফ্রেশভাবে একদম ড্রিপ মানে একদম মনোবল নিয়ে ইন্টারভিউতে গেছিলাম। এই একটা মূল। অবশ্যই তুমি কিন্তু জুতো পরবে, সেটা কখনোই হাওয়াই চটি বা এরকম কিছু পরে যেও না, সেটা তোমার নেগেটিভিটি বার্তা দেবে। আর এন্ট্রির সময় কী করেছিলাম, দেখো ঢুকেই যেহেতু আমি এনএসএস করতাম বা দীর্ঘদিন এই বিষয় সম্পর্কে, আমি প্রথমেই ঢুকে সাবধান হয়ে স্যার জয় হিন্দ, এই যে সাবধান হয়ে যখন তুমি জয় হিন্দ বলবে ওনারা বুঝবেন যে এ নিশ্চয়ই এনসিসি বা এনএসএস বা কোথাও একটা সিভিল ডিফেন্স কিছু একটা করে এসছে, তা না হলে এটা করবে না ন্যাচারালি, বা কোথাও প্যারেড করেছে, এরকম কোনো একটা পূর্ব অভিজ্ঞতা আছে। কারণ পুলিশে তোমার ট্রেনিংয়ে জানোই তোমরা সবসময় আমরা যেটা করতাম ট্রেনিংয়ে সবসময় আমাদের ওস্তাদে দেখলে আমরা সাবধান হতাম এবং জয় হিন্দ, এটা একটা সম্মান জানানো সাবধান হওয়াটা। তো তুমি অবশ্যই সাবধান হবে, বসবেও একদম স্ট্রেট এবং সাবধান হয়ে যেভাবে তোমার বসা উচিত, মানে আমি জাস্ট দেখাচ্ছি তোমাকে।
চেষ্টা করবে হাতের বালা, আংটি ফাংটি চেষ্টা করবে যতটা সম্ভব খুলে দেওয়ার, মানে এগুলো না থাকাটাই বাঞ্ছনীয় তোমার ক্ষেত্রে দাঁড়িয়ে। মোবাইলটা সাইলেন্ট, এগুলো তো বলার কিছু নেই, তুমি সবটাই জানো। আর তিন নম্বর হচ্ছে ওই ইন্টারভিউয়ের দিন কিচ্ছু পড়াশোনা করবে না, ইন্টারভিউয়ের দিন আনন্দ করতে করতে যাবে, গান শুনতে শুনতে যাবে, হাসতে হাসতে যাবে, ওই দিন কিছু ভিডিও দেখবে না, ইন্টারভিউয়ের দিন বললাম, ঠিক আছে? ওই দিন একদম আনন্দ করবে, হাসবে, খেলবে, একদম যে আমি চাকরিটা পেয়ে গেছি। তোমার যখন ইন্টারভিউ ঢুকবে হলে মাথায় এটাই থাকবে যে চাকরিটা আমি পেয়ে গেছি, আমি যাচ্ছি জাস্ট ওনাদের সাথে একটা আলোচনা করতে, একটা কথা বলতে, স্যাররা প্রশ্ন করবেন আমি উত্তর দেবো, না পারলে বলবো স্যার জানি না বলে ব্যাক করে আসবো। আর শেষ করবো যেটা বলে, ইন্টারভিউ হলে যখন ঢুকলাম তখন কি অ্যাম্বিয়েন্স ছিল, কি পরিবেশটা থাকে মূলত। দেখো তুমি যখন প্রথম ঢুকবে দেখবে তুমি মাঝখানে একজন বসে আছেন আর তার দুপাশ থেকে এরকম করে, আমার যেটা ছিল আর কি সাতজন ছিলেন, তার মধ্যে কখনো একজন ম্যাডামও থাকতে পারেন, তো সাতজন ছিলেন। তুমি অবশ্যই প্রথমেই তাদের সবাইকে সম্মান জানিয়ে শুরু করবে। তো তার আগে আমি যেটা তোমাকে বলবো যে যে সাতজন ছিল প্রত্যেকের চোখ কিন্তু তোমার দিকে থাকবে, কেউ তোমার পায়ের দিকে লক্ষ্য করছে, কেউ তোমার হাতের দিকে, কেউ তোমার চোখের দিকে। সামনে যিনি তিনি তোমাকে আর প্রশ্ন যেভাবে করা হয়েছিল, প্রথম যখন বললেন বসুন বা তুমি তখন নিশ্চয়ই বসবে, বসার সাথে সাথে তুমি যখন স্ট্রেট হবে প্রথমে জিজ্ঞেস করবে আপনার কী নাম, আপনার কোথায়, আপনি কোথায় বা বাড়ি কোথা থেকে এসেছেন। দেখবেন যখন একজন সামনে করছে সাথে সাথেই ওই ওনার প্রশ্নটা শেষ হতে না হতেই পাশ থেকে আরেকজন করে দেবে। এটা আর কিছুই না, এটা মূলত দেখা হয় তোমাকে একটা মানসিক চাপে রাখার চেষ্টা করা হয় ইন্টারভিউ। দেখো তুমি কিন্তু পুলিশে চাকরি করতে আসছো, পুলিশের চাকরি মানে কিন্তু প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে কিন্তু মাথার মধ্যে তোমার প্রচণ্ড প্রেশার নিয়ে চলতে হবে। তাই তোমাকে ওই দিনে ওই সময়টুকুর মধ্যে দেখে নেওয়া হবে কতটা প্রেশার তুমি নিতে পারো। এইটাই হচ্ছে মূল। হাত নখ চুলকানো বা এই যে হাতের এখানে বা কাঁপছি হাত, এইসব কিছু চলবে না, একদম স্ট্রিক্ট। ওই সময় যেন মাথায় কিছু তোমার ভাবনা চিন্তা চলবে না, কারণ তোমার পা পায়ে যদি তুমি যদি অনেকে এরকম পায়ে এরকম করে এগুলো কিছু চলবে না, এগুলো কিন্তু দেখছে ওনারা, কারণ ওখানে বিভিন্ন রকমের মানুষ থাকেন, যে এই বিষয়তে দক্ষ এবং অভিজ্ঞ সেরকম মানুষও কিন্তু সেখানে থাকেন। হ্যাঁ, তো যিনি আচরণ বিজ্ঞান সম্পর্কে ভালোভাবে পড়াশুনো করেছেন সেরকম মানুষও থাকেন। তো তোমরা কিন্তু এই বিষয়টা লক্ষ্য রেখো অবশ্যই। যেটা করবে তোমাকে দেখবে তোমার এই প্রশ্ন তুমি উত্তর যখন দিতে দিতে শেষ করতে না করতে আরেকজন করেছে, তুমি কিন্তু অবশ্যই রেখে দিয়ে আরেকজনের কাছে যাবে না, তুমি তার প্রশ্নটা বলে শেষ করে তারপরে তার একটা বলা শুরু করবে। তো প্রত্যেকের প্রশ্নের অ্যান্সার দেবে, আবার ভয় পাবে না, না জানলে ডাইরেক্ট বলে দেবে ম্যাডাম এই মুহূর্তে আমার এই বিষয়টা আমি জানি না। একদম মানে তোমার মধ্যে একটা পোলাইট থাকবে, তোমার মধ্যে যে তুমি যে পারছো না সেটা যেন খুব সাবলীল, খুব সরল, খুব সহজ, তুমি সৎ। ওখানে মূলত দেখা হয় তুমি সৎ, তুমি কতটা বডি ল্যাঙ্গুয়েজ, তুমি সেই কঠিন পরিস্থিতি, তোমাকে এমন এমন কিছু প্রশ্ন করা হবে, তুমি ধরো তুমি আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমাকে জিজ্ঞেস করেছিল যে ওখানে দেখা দেখেছিল যে আমি এনএসএস করি, বলছে তুমি এনএসএস এ কী কী করো? আমি বললাম স্যার এই এই সমাজসেবামূলক কাজ। বলছে তুমি আর কী কী সমাজসেবামূলক কাজ করো, এগুলো করে কী পাও, কেন করো?
আমি এভাবেই অ্যান্সার দিয়েছিলাম যে স্যার আমি এই পথশিশু বাচ্চাদের নিয়ে যে লড়াইটা করছি, আমার দ্বারা আরও অনেক বাচ্চারা আজকে পড়াশুনো করে তারা চাকরি করছে, মানে বিভিন্ন জায়গায় ছোটো ছোটো ফার্মে যারা ঢুকেছে, যারা আঠেরো বছর হয়ে গেছে যারা, তারা একটা চাকরি পেয়েছে, কেউ কেউ স্কুলে পড়াশুনো করছে, কেউ কেউ পড়াশুনোর পথে মূল স্রোতে ফিরে এসেছে স্যার। তো এটা স্যার আমার জীবনে তো সবচেয়ে বড় পাওয়া, সব পাওয়া তো স্যার মানে আর্থিক দিক থেকেই হয় না, এটা জীবনের বড় পাওয়া। তো উনি সে সময় খুব অ্যাপ্রিসিয়েট করেছিলেন আমার কথাটাতে, উনি বলেছিলেন তুমি এই ভালো কাজটা করে যাও, তোমার অনেক উন্নতি হোক, আমাকে এইভাবে বলেছিলেন। খুব সফলভাবে আমাকে সেটা উনি খুব ভালো ব্যক্তি করেছিলেন, তো সেটা আমার ভালো লেগেছিল। তারপরে তোমাকে জিজ্ঞেস করেছিলেন, খুব ট্রিকি প্রশ্ন করে দেওয়ার চেষ্টা করেছিলেন যে আচ্ছা আমাকে প্রশ্ন করা ছিল যে তুমি বারাসাতের দুজন বা দুজন বা একজন কোনো এমন কোনো ব্যক্তির নাম বলো যার যার ঐতিহাসিক কোনো দৃষ্টান্ত আছে, বা বিভিন্ন কিছু বলেছিল। অবশ্যই তিতুমীরের কথা বলতে হবে, অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে এসেছিলেন, মানে বারাসাত শহরের ইতিহাস সম্পর্কে তুমি বলো। আমি বলেছিলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে আমাদের এখানে যে কালীকৃষ্ণ স্কুলের যে প্রতিষ্ঠা, তার যে অবদান বা এই সমস্ত কিছুটা, মানে দেখা হয় তোমার শহর সম্পর্কে তুমি কতটা জানো, তুমি কতটা সামাজিক, এই বিষয়গুলো কিন্তু উনি দেখে নেবেন। আর যখনই তুমি একটা কিছু পারবে না বা এই মুহূর্তে না বা অন্যদিক তাকাবে, কখনো ভুলেও করবে না, চোখে চোখ রেখে কথা বলবে, কিন্তু চোখটা যেন এরকম বড় চোখ না, মানে তুমি খুব পোলাইট, তুমি খুব নম্র, তুমি খুব ভদ্র, যে হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই যে এই ব্যাপারটা থাকবে, স্যার স্যার, মানে আমরা যেরকম ডিপার্টমেন্ট এখন করি যে কোনো বিষয়, হ্যাঁ স্যার স্যার, উনি একটা কোনো কথা বললেন, স্যার হ্যাঁ স্যার ঠিক আছে স্যার, এই আসলে বিষয়টা হচ্ছে এই, মানে এইভাবে তুমি মানে খুব মানে এমনভাবে তুমি কথা বললে যেন উনি তোমার সাথে একটা কানেক্ট করতে পারে, তোমার হৃদয়ের সাথে ওনার যে হৃদয় একটা কানেক্ট হয়, একটা সম্পর্ক স্থাপিত হয়। শুধু এইগুলো মনে রাখো, আর কিচ্ছু করতে হবে না। আমার এই চ্যানেলটা দেখতে থাকো, POLICE KAKU Arnab Roychowdhury, এই চ্যানেলে তুমি সবটা ডিটেলসটা পাবে। আর এছাড়া তোমার শুধু চাকরির পরীক্ষার্থীদের জন্য শুধু POLICE KAKU বলে একটা চ্যানেল এখানেও রয়েছে। এখানে সমস্ত ভিডিও, ইন্টারভিউ নিয়ে যাবতীয় ক্লাস আমি এ টু জেড তোমাদের জন্য আপলোড করেছি, তুমি দেখতে থাকো। আমি আবারও বললাম বেস্ট অফ লাক, ওই যে কথা সব ভিডিওতে বলি, যদি একটাও সিটে থাকে, যদি একজনও চাকরি পায়, সেই চাকরিটা তুমি পাবে, তুমি পাবে এবং তুমি পাবে। জয় হিন্দ, বন্দে মাতরম।